ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি আজকের বিষয় ঈশ্বরের হাসপাতালে আর চিকিৎসা ঠাকুর শ্রী রামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে তোমার অসুখ হয়েছে কেন তার মানে আছে শরীরের ভিতর দিয়ে অনেক ভাব চলে গেছে তাই ওই রকম হয়েছে যখন ভাব হয় তখন কিছু বোঝা যায় না অনেক দিন পরে শরীরে আঘাত লাগে বলে ঠাকুর একটি ঘটনার মাধ্যমে এটি আমাদেরকে বলছেন ঠাকুর বলছেন আমি দেখেছি বড় জাহাজ গঙ্গা দিয়ে যখন চলে গেল তখন কিছু টের পাওয়া গেল না ওমা খানিক পরে দেখি কিনারার ওপর জল ধপাস ধপাস করছে আর তোল পার করে দিচ্ছে হয়তো কিনারা খানিকটা ভেঙে জলে পড়ল বলে আরও একটি ঘটনা বলছেন উদাহরণ কুড়ে ঘরে হাতি প্রবেশ করলে ঘর তোল পার করে ভাঙ ভেঙে চুড়ে দেয় ভাগ দেহ ঘরে প্রবেশ করে আর তোল পার করে হয় কি জানো আগুন লাগলে কতগুলো জিনিস পুড়িয়ে টুড়িয়ে ফেলে আর তারপর হই হৈ কাণ্ড আরম্ভ করে দেয় জ্ঞানাগ্নিতে প্রথমে কাম ক্রোধ এইসব রিপু নাশ করে তারপর অহং বুদ্ধি নাশ করে তারপর একটা তোলপাড় আরম্ভ করে তুমি মনে করছো সব ফুরিয়ে গেল কিন্তু যতক্ষণ রোগীর কিছু বাকি থাকে ততক্ষণ তিনি ছাড়বেন না হাসপাতালে যদি নাম লেখাও আর চলে আসবার জো নাই যতক্ষণ রোগীর একটু কসুর থাকে ততক্ষণ ডাক্তার সাহেব চলে আসতে দেবেন না তুমি নাম লেখালে কেন সকলের হাস্য কেসব হাসপাতালের কথা শুনিয়া বারবার হাসিতেছেন হাসি সংবরণ করিতে পারিতেছেন না থাকেন থাকেন আবার হাসিতেছেন ঠাকুর আবার কথা কহিতেছেন শ্রী রামকৃষ্ণ কেশবের প্রতি ঋদু বলতো এমন ভাব দেখি নাই এমন রোগও দেখি নাই তখন আমার খুব অসুখ সরাসরা সরা যাচ্ছে মাথায় যেন দু লাখ পিঁপড়ে কামড়াচ্ছে কিন্তু ঈশ্বরীয় কথা রাত দিন চলছে নাটাগড়ের রামকবিরাজ দেখতে এলো সে দেখে আমি বসে বিচার করছি তখন সে বললে এ কি পাগল দুখানা হার নিয়ে বিচার করছে কেশবের প্রতি তার ইচ্ছা সকলই তোমার ইচ্ছা সকলই তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি তোমার কর্ম তুমি করমা লোকে বলে করি আমি শিশির পাবে বলে মামি মালি বর্ষায় গোলাপ গাছের শিকড় শুদ্ধ তুলে দেয় শিশির পেলে গাছ ভালো করে গজাবে তাই বুঝি তোমার শিকড় শুদ্ধ তুলে দিচ্ছে ঠাকুর ও কেশবের হাস্য ফিরে ফিরতি বুঝি একটা বড় কাণ্ড হবে বলে ঠাকুর কেশবকে বলছেন তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয় আগেরবার তোমার যখন অসুখ হয় রাত্রির শেষ পোহরে আমি কাঁধ মা কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব। তখন কলকাতায় এলে ডাব সিদ্ধেশ্বরীকে দিয়েছিল মার কাছে মেনেছিল যাতে অসুখ ভালো হয় কেশবের ওপর ঠাকুরের এই অকৃত্রিম ভালোবাসা ও তাহার জন্য ব্যাকুলতার কথা সকলে অবাক হইয়া শুনিতেছেন শ্রীরামকৃষ্ণ এইবার কিন্তু অত হয় নাই ঠিক কথা বলবো, কিন্তু দু তিন দিন একটু হয়েছে পূর্বদিকে যে দ্বার দিয়া কেশব বৈঠাকখানায় প্রবেশ করিয়াছিলেন সেই দ্বারের কাছে কেশবের পূজানিয়া জননী আসিয়াছেন সেই দ্বার দেশ হইতে উমানাথ ঠাকুরকে ঠাকুর রামকৃষ্ণকে উচ্চ স্বরে বলিতেছেন মা আপনাকে প্রণাম করিতেছেন ঠাকুর হাসিতে লাগিলেন উমানাথ বলিতেছেন মা বলছেন এসবের অশোকটি যাতে সারে ঠাকুর বলছেন মা সুবচনী আনন্দময়ীকে ডাকো তিনি দুঃখ দূর করবে অর্থাৎ ঠাকুরের এই কথাটির মাধ্যমে আমরা বুঝলাম যে আমাদের জীবনে যত দুঃখ কষ্ট সেই আনন্দময়ীকে ডাকলে তা দূর হয়ে যাবে কেশবকে বলিতেছেন বাড়ির ভেতর অত থাকো কেন মেয়ে ছেলেদের মধ্যে থাকলে আরো ডুববে ঈশ্বরীয় কথা হলে আরও ভালো থাকবে গম্ভীরভাবে কথাগুলি বলিয়া আবার বালকের নাই হাসিতেছেন কেশবকে বলছেন দেখি তোমার হাত দেখি ছেলে মানুষের মতো হাত লইয়া যেন ওজন করিতেছেন অবশেষে বলিতেছেন না তোমার হাত হালকা আছে হলদের হাত ভারী সকলের হাস্য উমানাথ দেশ হইতে আবার বলিতেছেন মা বলছেন এসবকে আশীর্বাদ করুন শ্রী রামকৃষ্ণ গম্ভীর স্বরে আমার কি সাধ্য তিনিই আশীর্বাদ করবেন তোমার কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি এই বলে ঠাকুর দুটি ঘটনা বলছেন আমরা শুনব ঠাকুর বলছেন ঈশ্বর দুইবার হাসেন একবার হাসেন যখন দুই বাই জমি বকরা করে আর দড়ি মেপে বলে এদিকটা আমার ওদিকটা তোমার ঈশ্বর এইভাবে হাসেন আমার জগৎ আর খানিকটা মাটি নিয়ে করছে এদিক আমার ওদিক তোমার ঈশ্বর আর একবার হাসেন ছেলের অসুখ সংকটাপন্ন মা কাঁদছে বৈদ্য এসে বলছে ভয় কি মা আমি ভালো করব। বৈদ্য জানে না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে সকলেই নিস্তব্ধ ঠিক এই সময় কেশব অনেকক্ষণ ধরিয়া কাশিতে লাগিলেন সে কাশি আর থামিতেছে না সে কাশির শব্দ শুনিয়া সকলেরই কষ্ট হইতেছে অনেকক্ষণ পরে ও অনেক কষ্টের পর কাশি একটু বন্ধ হল কেশব আর থাকিতে পারিতেছেন না ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিলেন এসব প্রণাম করিয়া অনেক কষ্টে দেয়াল ধরিয়া ধরিয়া সেই দাঁড় দিয়া নিজের কামরায় পুনরায় গমন করিলেন